আবারও গঙ্গায় ডুবে প্রাণ গেল এক কিশোরের। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে কাটোয়ার গঙ্গায়। মঙ্গলবার এই ঘটনায় চাঞ্চল্য কাটোয়া শহরে। জানা যায়, মঙ্গলবার বেলা একটা নাগাদ কাটোয়া পৌরসভার ন নম্বর ওয়ার্ডের বাগানেপাড়ার বাসিন্দা চোদ্দ বছর বয়সী রাজিত খান তার ভাই আয়ান খানকে নিয়ে কাটোয়া হরিসভা পাড়া ঘাটে স্নান করতে যায়। খেলার ছলে গঙ্গার জলে নামতে গিয়ে এই বিপত্তি ঘটে। আচমকাই দাদা রাজিতকে জলে তলিয়ে যেতে দেখে কান্নাকাটি শুরু করে তার ভাই। কান্না শুনে স্থানীয় লোকজন ছুটে আসে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে,
এখানে আমাদের গলির একটা ছেলে ডুবে গিয়েছে। ওরা দুই ভাই এসেছিলো এখানে, গঙ্গাধার কোনোদিন আসে না। ওরা খেলা করতে কোনো সময় হয়তো ভুল চক্রতে হয়তো চলে এসেছে। চলে আসার পর ওরা দুই ভাই গঙ্গাতে হাত ধুতে যাক কি খেলা করতে যাক, দিয়ে সাঁতার শিখো নাম করে নেমেছে। নেমে যাওয়ার পরই আরও সামালতে পারে নাই, জলে তলিয়ে গিয়েছে। এই পর্যন্ত জানা গিয়েছে।
জানা গেছে কি কি নাম,
এখন ওর নাম হচ্ছে, ওর ডাক নাম আরিয়ান বলে ডাকা হয়, আমাদের ভালো নামটা আমার জানা নাই।
কোথায় বাড়ি,
বাড়িটা আমাদের বাগানেপাড়া ন নম্বর ওয়ার্ডের।
কখন ঘটেছে জানেন?
এটা ঘটেছে ঠিক একটা দশ পনেরো এরকম টাইমে।
কেউ প্রশাসন থেকে এসেছিল?
হ্যাঁ, প্রশাসন থেকে আমাদের চেয়ারম্যান সাহেব এসেছিলো, আমাদের ন নম্বর ওয়ার্ডে কমিশনার সাহেব এসেছে এবং এখনও পর্যন্ত বিপর্যয় উদ্ধার যে বোর্ড আছে এখনও ওদের বোর্ড ফিট করছে, ওরা এখনও পর্যন্ত আসতে পারে না। এখনই পাঁচ দশ মিনিটের মধ্যে এসে যাবে।
কি নাম আপনার?
আমার নাম লিয়াকত খান।
এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ, কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা, পৌরসভার ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিজন সাহা। ঘটনাস্থলে পৌঁছায় বিপর্যয় মোকাবিলা টিম। স্থানীয় লোকজন ও বিপর্যয় মোকাবিলা টিমের সদস্যদের প্রায় দেড় ঘন্টার তল্লাশি চালানোর পর কিশোরকে জল থেকে উদ্ধার করে কাটোয়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করে।
ঘটনা ঘটেছে,
ঘটনা হচ্ছে আজকে প্রায় একটা পনেরো নাগাদ দুই ভাই বাগানেপাড়ায় বাড়ি, হ্যাঁ, এর নাম হচ্ছে রাজিত শেখ। সে গঙ্গার ঘাটে এখানে এসছিলো, দিয়ে এসে একজন মানে তলিয়ে গিয়েছে, বড় ভাই তলিয়ে গেছে, রাজিত শেখ হচ্ছে তার নাম। দুই ভাই এক এইটে পড়ে কেডিআই স্কুলে। খুব দুর্ভাগ্যজনক ঘটনা। হ্যাঁ, আমরা এসছিলো চান করতে এসছিলো, বলছে
কি কারণে এসেছিল?
খেলা করতে এসেছিল।
খেলা করতে এসে দুই, তার মধ্যে একজন নেমে একজন বলেছে তুই জলে নাম, হাত ধরে ধরে ইয়ে করার জন্য। ভালো ছেলে, দুটোই খুব ভালো ছেলে, পড়াশোনা নিয়েই থাক।
গঙ্গায় তো এখন জল বেড়েছে,
হ্যাঁ, গঙ্গার জল বেড়েছে, আর এইবার সেই মস্ত তলিয়ে গেছে।
ডিজাস্টার ম্যানেজমেন্টকে খবর দেওয়া হয়?
ছোট মাঝে খবর দেওয়া হয়েছে, এখনও আসেনি, আসছে বলছে, বোর্ড ঠিক করছে।
কি নাম আপনার?
আমি বিজন কুমার সাহা, পৌর সদস্য।
জানা যায়, মৃত কিশোর রাজাত খান কাটোয়া কাশিরাম দাস বিদ্যায়তনে অষ্টম শ্রেণীতে পাঠ্যরত ছিল। এই ঘটনায় গভীর শোকের ছায়া নেমে আসে রাজাত খানের পরিবারে। Bureau report, news network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।